নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে সূর্যের রাশি পরিবর্তনে অদ্ভুত খেলা শুরু হবে। পনেরোটি মারাত্মক অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে। একেবারেই যেন বিভিন্ন পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। আগামীকাল উনিশে এপ্রিল থেকে পনেরোই মের মধ্যে সূর্যের রাশি পরিবর্তনে ব্যাপক কিছু অদ্ভুত খেলা আপনাদের জীবনে শুরু হতে চলেছে। সোনার হরিণ খুঁজে পাবেন। আপনারা যারা অপেক্ষা করে রয়েছিলেন, বহু অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এতদিনের সমস্যার সমাধান এবার কিন্তু আগামীকাল থেকে আপনারা খুঁজে পাবেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিজেকে তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু অনেকাংশে আপনারা অগ্রগতিগুলো খুঁজে পাবেন। কারণ বিভিন্ন মাধ্যম থেকে এই সময় সুফলগুলো প্রাপ্তির সুযোগ সুবিধা আপনারা খুঁজে পেতে চলেছেন। কারণ আগামীকাল থেকে সূর্যদেবের প্রভাবে আপনি প্রভাবিত হবেন, ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। বেশ কিছু ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে, বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে সাবধানতার সঙ্গেই চলতে হবে। তবেই কিন্তু আপনারা দেখবেন আপনাদের কাজকর্মের জায়গায় মজবুতি পরিস্থিতি আপনারা তৈরি করছেন। যারা হঠকারিতা উদ্বেগ নিয়ে রয়েছেন, অল টাইম মাথা গরম করে ফেলছেন, তারা কিন্তু এবার মানসিক শান্তিটা খুঁজে পাবেন। আপনি ধৈর্য ধরে প্রতিটি কাজ করতে পারবেন, আর যত ধৈর্য ধরে আপনি চলতে পারবেন তত কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের বড়সড় সাফল্যগুলো আসতে থাকবে। টাকা পয়সার দিক থেকে বিভিন্ন পরিবর্তন হতে চলেছে। টাকা পয়সার আনাগোনা পাবেন, অর্থ খরচ ধীরে ধীরে আপনাদের কমতে থাকবে এবং আপনারা বিভিন্ন জায়গাগুলো থেকে আর্থিক সাপোর্টগুলো পাবেন। সময় আপনাদের পরিবর্তনশীল সময়। আর যে ঝামেলা ঝঞ্ঝাট, যে অশান্তি নিয়ে আপনি ভুগছিলেন আপনার জীবনে, সেই ঝামেলা ঝঞ্ঝাট কিংবা অশান্তিগুলো দূর হতে চলেছে। আর যারা আয় ইনকাম নিয়ে প্রেসারে ছিলেন, তারা কিন্তু আগামীকাল থেকে বহু সুযোগ পাবেন। উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, আপনারা অনেকেই রয়েছেন বহু ইনকাম করে চলেছেন কিংবা বহু উপার্জন করে চলেছেন, কোনো মতেই যেন আপনি খরচগুলোকে সামলাতে পারছিলেন না। সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে আপনি প্রস্তুত হয়ে যান, দেখবেন সেই খরচগুলোকে সামলাতে পারবেন এবং আপনারা উপার্জনের একাধিক রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। শুধু আপনাকে সঠিকভাবে চলতে হবে এবং মানসিক দিক থেকে ধৈর্যটা ধরে চলতে হবে। আপনাদের পারিবারিক জীবন, ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনের প্রবল শুভ সংযোগ রয়েছে, কিংবা পড়ুয়া যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হতে চলেছে। প্রেম জীবন, আপনাদের স্বাস্থ্য, বিবাহিত জীবনে অনেকাংশে আপনারা নিশ্চিত সাফল্য পাবেন। তো কোন কোন জায়গায় বড়সড় সাফল্য থাকবে, কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারলে লাভের সুযোগগুলো পাবেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। তাই আপনারা ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্য লাভ করতে পারবেন কিংবা বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাটাকে বেছে নিতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আপনারা যে কোনো মাধ্যম, যে কোনো ক্ষেত্র থেকে প্রচুর সাফল্য লাভের সুযোগগুলো পাবেন। তো এই সময় আপনারা কাজকর্ম নিয়ে যারা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে রয়েছেন তারা কিন্তু এবার কাজকর্মের জায়গায় ব্যাপক কিছু পরিবর্তন পাবেন। কাজকর্মের জায়গায় উৎসাহ উদ্দীপনাটা খুঁজে পাবেন। পদোন্নতি হবে, বেতন বৃদ্ধির সুযোগ থাকবে, কারণ আপনারা কাজকর্মের ক্ষেত্রে যে প্রেশার নিয়েছিলেন সেই প্রেশারগুলোকে হালকা করতে পারবেন। পেশাদারি কাজকর্মে আপনারা সাফল্য পাবেন, এগিয়ে যেতে পারবেন। আপনি যদি কোনো ধরনের কোনো নতুন কিছু কোম্পানি শুরু করতে চাইছেন, নতুন কিছু কাজে নিজেকে যুক্ত করতে চাইছেন, তাহলে নিশ্চিত আপনারা সেই সকল জায়গায় আগামীকাল থেকে সুযোগ সুবিধাগুলো পেতে চলেছেন। আর বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ কোনো ধরনের নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় আপনি পুরস্কার পাবেন, আপনার ধৈর্যের ফলটা পাবেন, সাফল্য অর্জনে আপনি কিন্তু এগিয়ে থাকবেন। তবে কিছু সময়ের মধ্যে আপনি খুব শীঘ্রই আপনার জীবনে উন্নতিটা খুঁজে পেতে চলেছেন। তাই আগামীকাল থেকে একেবারে প্রস্তুত থাকুন। যারা ব্যবসাপাতি করছেন তারা কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করুন, দেখবেন ব্যবসাপাতি ভালো চলবে। আর আপনি যতটা সম্ভব কোনো যদি হস্তশিল্পে যুক্ত রয়েছেন কিংবা কোনো শিল্পী জগতে যুক্ত রয়েছেন, শিল্প জগতে যুক্ত রয়েছেন, তাহলে আপনার জন্য মান সম্মান খ্যাতি এবার কিন্তু আসতে চলেছে। মান সম্মান খ্যাতি আপনার চারিদিকে ছড়িয়ে পড়বে। কোনো গবেষণার কাজকর্মে যুক্ত রয়েছেন, বৈজ্ঞানিক জায়গায় যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে আপনি আপনার স্বীকৃতি খুঁজে পাবেন, প্রশংসা পেতে পারেন। শীঘ্রই কিন্তু আপনারা আপনাদের কাজকর্মে বড়সড় সাফল্য পাবেন। তাই এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আপনি যত শীঘ্রই এগিয়ে যেতে পারবেন তত তাড়াতাড়ি লাভের সুযোগগুলো প্রাপ্তি করতে পারবেন। বেকার যারা রয়েছেন তারা কাজকর্মের সুযোগ পাবেন নিশ্চিতভাবে। আপনি আপনার ব্যবসাপাতির জায়গায় বিনিয়োগের থেকে ভালো লাভ করতে পারবেন। একাধিক ব্যবসাপাতি নিয়ে আলোচনা হওয়ার এই সময় একটা যোগাযোগের মাধ্যম তৈরি হতে চলেছে। সাধারণত আপনি যদি বিদেশে ব্যবসা করতে চাইছেন তাহলে এই সময় কিছুটা এই পরিকল্পনাকে স্থগিত রাখুন। আপনারা খুব শীঘ্রই কিন্তু বিদেশে কিংবা বাইরে ব্যবসাপাতি করার জন্য সুযোগগুলো তাড়াতাড়ি পেয়ে যেতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে কোনো মহিলার দ্বারা আপনি যদি বাধাগ্রস্ত হয়ে থাকেন তবে সেই মহিলার দ্বারাই আবার আপনার লাভ হতে পারে। ইতিমধ্যে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে সাফল্য লাভের বহু সুযোগটা আসতে চলেছে। তাই ব্যবসাপাতির ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন নিশ্চিত মনসংযোগ ঠিক রাখুন, লাভের দিশাগুলো খুঁজে পাবেন। আর্থিক দিক থেকে আপনাকে গুরুত্ব রাখতে হবে। আপনার আগের থেকে বেতন বাড়তে পারে, পদোন্নতির মতো কোনো পরিস্থিতি আপনার জন্য তৈরি হতে পারে। তবে যারা অতিরিক্ত খরচ নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু আগামীকাল থেকে এই সূর্যের প্রভাবে প্রভাবিত হবেন এবং আপনারা খরচের দিকে লাগাম দিতে পারবেন, কম খরচ করতে পারবেন, বুদ্ধি লাগিয়ে চলতে পারবেন। প্রতিটি জায়গায় যেন আপনাদের ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে এবং আপনি নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। নিশ্চিত আপনার জীবনে আপনি পদোন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। কারোর কাছ থেকে যদি আপনি টাকা পয়সা ধার নিয়ে থাকেন সেগুলো ফেরত দেওয়ার চেষ্টা করুন এবং এই ইতিমধ্যে আগামীকাল থেকে যতটা সম্ভব লোন ধার এইসব জায়গাগুলো থেকে দূরে থাকবেন, তত কিন্তু সময়টা আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। কিছু সময়ে অভাব অনটনে কাটিয়ে দিতে পারলে আপনি আপনার লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন এবং আপনারা যে কোনো মাধ্যমে আর্থিকভাবে বিশেষ কিছু উন্নতির সুযোগগুলোকে তৈরি করতে পারবেন। তো আর্থিক দিক মোটের ওপর আপনাদের জন্য অনুকূল হতে চলেছে। সঠিকভাবে চলতে হবে। যত সঠিকভাবে চলবেন, যত সঠিক পথগুলোকে বেছে নিতে পারবেন, এই সময় আর্থিক দিকটা আপনাদের জন্য মজবুত হবে এবং আর্থিক ভাগ্যের বড়সড় সাফল্যগুলো আপনারা নিতে পারবেন। তাই সময় একেবারে পরিপূরক, সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। তালে তাল মিলিয়ে এগিয়ে চলুন, বিভিন্ন ক্ষেত্রে লাভবান হতে পারবেন। আপনারা পারিবারিক সম্পর্কে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সমস্যার সমাধানগুলো পাবেন আগামীকাল থেকে পনেরোই মের মধ্যে, অর্থাৎ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা পারিবারিক সাপোর্টগুলো পাবেন। পারিবারিক বিষয়ে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট চলছিল সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যাতে আপনি তালে তাল মিলিয়ে চলতে পারবেন, বুদ্ধি লাগিয়ে চলবেন, পারিবারিক সদস্যদেরকে সম্মান দেবেন, তাদের দিক থেকেও সম্মানগুলো খুঁজে পাবেন। আর সন্তানদের নিয়ে যদি কোনো চিন্তা রয়েছে সেই চিন্তা আপনাদের দূর হবে। আপনারা মানসিক ডিপ্রেশন থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন। তবে খেয়াল রাখবেন, সন্তানদের দুরন্তপনা, বেপরোয়া আচরণটা আপনাকে কিছুটা নাজেহাল করতে পারে। আপনি হয়তো সন্তানদের জন্য কাজবাজের খবর, পড়াশোনার জায়গায় তাদের জন্য শুভ কিছু ইঙ্গিত খুঁজে পাবেন, তবে সন্তানদের বেপরোয়া আচরণ আপনাকে নাজেহাল করতে পারে। আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্যের বিষয়ে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। শারীরিক বিষয় নিয়ে যে চিন্তা ছিল সেই চিন্তাটা আপনাদের মন থেকে যাবে এবং আপনারা পারিবারিক সম্পর্কে যদি গুরুত্ব দেন তবেই সুফল পাবেন। বাইরের কোনো ব্যক্তির দ্বারা যাতে পরিবারে ঝামেলা ঝঞ্ঝাটগুলো না তৈরি হয় সেদিকে আপনারা গুরুত্ব রাখুন। বাইরের কোনো ব্যক্তিদের দ্বারা যাতে আপনি কোনো সমস্যায় জড়িয়ে না পড়েন সেদিকে গুরুত্ব রাখবেন। পাড়া প্রতিবেশীদের সঙ্গে এই সময়ে সম্পর্ক ভালো রাখুন। মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখুন। আর আপনারা এই সময় যদি আপনাদের বিবাহিত সম্পর্কে কোনো সমস্যায় ছিলেন সেই সমস্যা মিটবে। রোমান্টিক সম্পর্কের অনুভূতি খুঁজে পাবেন, আনন্দের মধ্য দিয়ে সম্পর্কগুলো কাটবে। তবে তৃতীয় ব্যক্তির প্রবেশ থেকে দূরে থাকুন। তৃতীয় ব্যক্তি আপনাদের বিবাহিত জীবনকে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ফেলে দিতে পারে। সেই জায়গা থেকে যত দূরে থাকবেন তত সুফল পাবেন। যদি কোনো সমস্যা থাকে আপনারা আপনাদের নিজেদের মধ্যে বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থাকে আপনারা স্বামী স্ত্রীর মধ্যে সেই সমস্যাটাকে মিটিয়ে ফেলুন, দেখবেন সুফলটা পাবেন। দেখবেন আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পাবেন। যত আপনি বড়দেরকে সম্মান করে চলবেন তত আপনি সম্মানের যথাযথ পুরস্কার পাবেন।
বিশেষত এই সময় পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে আপনি নতুন কিছু শিখতে পারবেন, পড়াশোনার ক্ষেত্রে কিছু পরিবর্তন পাবেন। উচ্চ বিদ্যার জায়গায় যারা প্রতিষ্ঠিত হতে চাইছেন হতে পারবেন। Technical, mechanical, engineering, I T I, medical সেক্টরে পড়াশোনা করতে চাইলে বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ থাকবে। শারীরিকভাবে আপনি নিশ্চিত অনেকটা মানসিক শান্তি পাবেন, শারীরিক সুস্থতা ফিরে পাবেন। সময় গুরুত্বপূর্ণ, পেটের গোলযোগ থেকে দূরে থাকুন, খাবার দাবারের দিকে খেয়ালটা রাখুন। যত আপনি তেল ভাজাভুজি মশলাদার খাবার থেকে দূরে থাকবেন, শারীরিক স্বাস্থ্যটাকে আপনারা অনুকূল রাখতে পারবেন। তাই শারীরিক স্বাস্থ্যের দিকে গুরুত্ব রেখে চলুন, দেখবেন সুস্বাস্থ্য আপনারা খুঁজে পাবেন। আর সকল দিকে মাথাটাকে ঠান্ডা রাখুন। আপনার যে কোনো কর্মসূত্র থেকে ব্যবসাপাতি কিংবা আর্থিক দিক, পারিবারিক জীবন, প্রেম জীবন সকল ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। তাই আপনি মকর রাশির কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের রাশি পরিবর্তনে অদ্ভুত খেলা শুরু হবে। পনেরোটি মারাত্মক অদ্ভুত ঘটনা ঘটবে। আগামীকাল উনিশে এপ্রিল থেকে পনেরোই মের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি আপনারা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে, ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন। তাই সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই থাকবেন।